যে যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে, এটা আমার লেখা।
মালয়েশিয়া থাকি আমি, কুত্তা কয়েল চিনি না, তুমি থাকো গহীন বনে, তোমায় ধরতে পারি না। লিখেছেন কবিগুরু রাজীব দত্ত। আর এখন যার বিষয়ে কথা বলবো সে আমাদের কবিগুরু কাফেন্দ্রনাথ দত্ত। তা চলুন ভিডিও শুরু করি। আজকে হবে না কোনো লারা, হবে না কোনো চারা, শুধু হবে লারা চারা, কুত্তা কয়েল ছাড়া।
কি অবস্থা? কি কি আবার না বলো আবার।
খায় না চাইলে পায় না, কুত্তা কয়েল দিয়ে ভিডিও বানাসস, ফেসবুকে দিয়েছস, এখন ভাবছো বেশি, তাই না?
জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই।
এখানকার ছেলে।
জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই।
প্রিয়তা থাকলে সমালোচনা হবে, কাফি ভাই আপনি ঠিক কথাই কইছেন। কিন্তু আপনি যে কাজটা করছেন দেখেন, বইমেলাতে গিয়ে মায়ের হাত ধরে কসলা কসলি করা, ভাই এইভাবে সমালোচনা আসা তো নিতান্ত হাস্যকর।
ভাই একটু কথা বলতে চাই।
আগে আমি কথা বলি, তারপর আপনি বললেন।
ভাইয়া আপনি আমার আরো সমালোচনা করেন, এতে আমারই প্রচার হচ্ছে।
আমার গুয়ার মধ্যে খাই জইছে, আহা আহা।
ভাই আপনি তো বই লিখছেন, তা ভাই আপনার বইয়ের দু এক লাইন শোনাবেন না আমাদের? আমরা একটু শুনি, জাতিকে শুনান।
যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। ওই মেলার শুরু থেকে আমার স্টলে মানুষজন বেশি ভিড় হয়েছে, সেটা আপনি করেন ভালো লেখা।
ভালো লেখার জন্য ভিড় হয়েছে কিনা জানি না, তবে ওই হাত ধরে কসলা কসলি না, ওইটার জন্য আরো বেশি ভিড় হয়েছে।
যদিও আমি নিজেকে লেখক দাবি করি না কখনো।
আপনি যদি নিজের লেখক দাবি না করেন তাহলে আপনি বইমেলাতে কারবার করতে গেছিলেন?